আর এটা শুধু দেয়। বলেন এটা কি করে? এটা শুধু কি করে? এটা নীতি নীতি কি কি নেয়? কত হাজারো মানুষের বউ শুদ্ধ নিয়ে গেছে গা, নিচে না নিচে না? এটা শুধু নেয়, আর এটা শুধু কি করে? যেটা দেয় এটা নিলাম না হাতে, যেটা নেয় এটা নিলাম কেন? হ্যাঁ, এটা নেওয়া জরুরত, তাতাকাদ্দারু বিকদরি জরুরা, এটা নাও জরুরত মতো, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ রাখো। আচ্ছা, বাথরুম জরুরত না জরুরত না? বাথরুম প্রয়োজন না প্রয়োজন না? এবার বাথরুমে বেশিক্ষণ থাকবে না, প্রয়োজন মতো। এবার বলেন বাথরুম প্রয়োজন, বাথরুম কি? তাহলে প্রয়োজনটা প্রয়োজন কতক্ষণ থাকবে বাথরুমে? কতক্ষণ প্রয়োজন যতক্ষণ। প্রয়োজনের বাইরে যে বাথরুমে থাকে সুস্থ না অসুস্থ? ভালো না পাগল? এবার মোবাইল কি বলেন? জরুরত, প্রয়োজন। তাহলে মোবাইলে যে সারাক্ষণ থাকে, জোরে বলেন, সবাই বলেন, অসুস্থ না সুস্থ? আজীব না? কি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমাটা দশ বার পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আদলু আরবাআতি রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি এটা দামি না এই কালেমাগুলো দামি? কালেমাটা দামি না চারটা গোলাম আজাদের নেকি দামি? এবার চারটা গোলাম আজাদের নেকির দাম কত? এবার যদি আমি জিজ্ঞেস করি, জিবরিল আপনি তো বলে দেন চারটা গোলাম আজাদের নেকি কত? ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলেন চারটা গোলাম আজাদের নেকি কত? রাসূল যেন বলেন, জিবরিল তুমি তো বলো চারটা গোলাম আজাদের নেকি কত? এবার জিবরিল বলেন চারটা গোলাম আজাদের নেকি এই শব্দটাই আমি জানি, আমাকে আপনাকে বলতে বলেছে, আমি আপনাকে বলে দিয়েছি, আপনিও আপনার উম্মতকে বলে দিয়েছেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। চারটা গোলাম আজাদের নেকির দাম কত? রব ছাড়া কেউ জানে না। আমাদের কাছে তো লাগছে চারটা গোলাম আজাদের নেকি, আমাদের কাছে চারটে টাকাও লাগে না, আমাদের কাছে চারটা টাকাও কি লাগে নাই। লেকিন জিবরিল বলে এটা আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। কেমনি বললে আর আমরা পড়তাম? আচ্ছা কিভাবে বললে আমরা পড়তাম?